হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রায়ন চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমার বাবা বার্থডে, তো বার্থডে আমরা সবাই সেলিব্রেট করলাম তাকে খুশি করার জন্য। তো সাথে থাকুন এবং সম্পূর্ণ ব্লগটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমার ছোট বোন এবং তার জামাই ফুল এবং মিষ্টি দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। কথা হচ্ছে কি গাইস, বাবা মা ছোটখাটো জিনিসেই খুশি হয়ে যায়, তারা বড় কিছু চায় না। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের বাবা মা বা শ্বশুর শাশুড়িদের অল্প কিছুতেই খুশি করার জন্য, তাহলে দেখবেন তারা অনেক খুশি হবে এবং আপনাদের দোয়া করবে। এই দোয়াটা আপনার জীবনে খুব কার্যকর হবে।
হ্যাঁ মামনি দাঁড়ান, আসছে সবাই।
সো গাইস, ছবি এবং দোয়া নিয়ে আমরা যাচ্ছি কেক রেডি করতে। এখন চলছে কেকের সাথে ছবি তোলার পর্ব, একটু পরে কেক কাটিং হবে। ছবি তোলার পরে এখন মোমবাতি জ্বালিয়ে কেক রেডি করছি, কেককে সাজাচ্ছি, কারণ কেক কাটবো একটু পরে আমরা বাবার সাথে।
ওইটা দাও,
এটা কি যেন করবে না
তুমি ওইদিকে আসো, তুমি ফ্যান বন্ধই থাক।
ফ্যান চালানো, ফ্যান চালানো, ফ্যান বন্ধ থাক।
দুইজনেই ওইদিকে যায় দাঁড়ান তাহলে।
লাইট এটাই, হ্যাঁ এই লাইটটাই একটাই আছে, লাইট অফ করে দেবো।
এটা লাইটটা
হ্যাঁ।
ও
হ্যাঁ
আচ্ছা, তুমি আসো, কোন দিক দিয়ে আসলে দেখা যাবে, এদিকে আসো।
সম্ভবত বেশি এটা।
কি একটা মুসিবতে পড়লাম গাইস। এসে এই জিনিসটা আমি কখনোই ফোটাইনি বা আমার ছোট বোনের জামাইও ফোটাইনি, মানে
এটা কি ইয়া করবো, ফুটান দিব? খোলো,
কাটবো, ধরো
কেউই ফোটাইনি নতুন। তো আমরা অনেক চেষ্টা করতেছি, পারতেছি না।
ক্যামেরা হচ্ছে।
কি একটা অবস্থা, দেখি শেষ পর্যন্ত কি খুঁজে পাই।
Happy birthday to
Happy birthday to you.
You.
সবাই চেষ্টা করার পরে আমি নিচে টুক ছিঁড়ে দেখতেছি যদি কোনো কিছু বের করা যায়। হ্যাঁ, পেয়েছি। পিসের টুক ছিঁড়ে যে জিনিসটা ঘুরিয়ে ফোটায় সেটা বের করতে হয়। যাই হোক, নতুন কিছু করতে গেলে নতুন কিছু প্রতি ধারণা আসেই।
ওদিকে ভিডিও হচ্ছে?
সো গাইস, আমরা কেক কেটে সবাইকে কেক খাওয়িয়ে দিয়ে মজা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রায়হান, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত bye।
Five, six, five, six, seven, eight.
ਜੀ ਕਰਦਾ ਕਪਤਾਨ ਹਾਂ ਦੇ ਜਲਸੇ ਤੇ ਨੱਚਣੇ।